একটি আশ্চর্য বিষয় বললে ভুল হবে না, আজ আপনাদের মাঝে দেখাবো। সেটা হচ্ছে একটি তাল গাছের 12টা মাথা, যা ভাবতে গেলেও আশ্চর্য ব্যাপার।
12টা মাথা,
কারণ অনেকে খেজুর গাছে দেখেছেন অনেক মাথা, তাল গাছে মনে হয় এতগুলি মাথা দেখেননি। চলুন আজ সেটি দেখাবো।
12টা মাথা।
এবং এই ভাই সেটা আমাদের স্বচক্ষে গুনে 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 দেখাবেন, গুনে গুনে দেখাবেন।
হ্যাঁ, গুনে গুনে দেখ।
আসেন। হ্যাঁ ভাই গোনেন।
এই দেখেন দুটো, এই দেখেন দুই কোনটা দুটো বাড়িয়ে গেছে, একটা একটা।
হ্যাঁ কোনটা দুটো? হ্যাঁ, এই যে এখানে একটা, হ্যাঁ দুইটা,
আর ওই দেখেন ওই জায়গার খবর দুটো, ওই দেখেন একটা
দুইটা, চারটা, এ একটা পাঁচটা, এ একটা ছয়টা,
একটা। ওই পাশে যান, গনে নেবে।
এখানে একটা সাতটা, একটা আটটা, আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে দেখেন,
ওই পাশে একটা নয়টা,
আর এই পাশে
আর উপরে মূল গাছ।
নয়টা পাইছি। হ্যাঁ
আর একটা,
নয়টা না 10টা,
না ওটা ধরাইনি, 10টা। আর ওই দেখেন, ওই দেখেন জায়গার খোপে।
ও পাইছি, হ্যাঁ 11টা, আর এই মূল একটা 12টা, মানে 12টা গাছ একটি তাল গাছের মাথা দেখতে পেলেন।
আর এই নুনটা 11টা।
আচ্ছা ভাই, আপনি এই জিনিসটা কিভাবে পেলেন?
আমি ভাই এই যাই সাইকেল স্ট্যান্ড থেকে যাই পিসাব করতে, ওই ভুই পাকাই পাকাই।
আচ্ছা আচ্ছা
আমি দেখে আমার জানা সার্কিট কি পরাত বাড়িয়ে গেছে, এর আমি সব দেখলাম। তাই মিডিয়া আইলো, মিডিয়ার দেখাইলো।
আচ্ছা, তা এসে দেখলেন যে আপনি তাল গাছের 12টি মাথা হয়ে গেছে।
হ্যাঁ, 12টি মাথা।
আসলে খেজুর গাছের অনেক মাথা দেখা যায়, তাল গাছের সচরাচর এভাবে এত মাথা আমি অনলাইনেও দেখিনি কোনোদিন।
হ্যাঁ, দেখা যায়।
এইভাবে একে একে
এই যে গাইগো গাইগো দেখে তো বোঝা আছে হুজুর।
না, সেটা আর কয়েক বছরের মধ্যে মনে হয় মাথাগুলি, গাছগুলি মনে হয় আরো বড় হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, গাছ বড়।
আপনার নাম কি?
আমার নাম সাইফুল, সাইফুল খা।
সাইফুল খা। তাহলে আপনার বাড়ি কি কাষ্ট সাগরে নাকি?
আমার বাড়ি সুরাট, 16 নম্বর সুরাট ইউনিয়ন,
16 নম্বর সুরাট ইউনিয়ন। আর এই জায়গাটার নাম হচ্ছে কি খুরশির রাস্তা না, এই রাস্তাটার নাম আমি নতুন করে দিয়েছি গত বছর থেকে ম্যারিন ড্রাইভ, কারণ এখানে চতুর্দিকে অথই পানি থাকে আষাঢ় শ্রাবণ মাসে, আর এই মাঝখান দিয়ে রাস্তাটি থাকে,
খুশির রাস্তা। হ্যাঁ, থাকে থাকে। এই যে এই আপনার এই রাস্তায় কান্দায় কান্দায় পানি ছিল,
যার জন্য এই রাস্তাটির নাম আমি ম্যারিন ড্রাইভ দিয়েছি। এবং এই রাস্তাটা অনেক দীর্ঘতম রোড। এখানে আসার ঠিকানা আপনার ঝিনাইদহ সদর হসপিটালের সামনে দিয়ে এসে গোবিন্দপুরের মধ্যে সুরটের রাস্তা, বাগুইটা গ্রাম, ওর ভিতর দিয়ে প্রবেশ করা যায়, নারায়ণপুর খুরশি।
নারায়ণপুর খুশি।
আরেকটা হচ্ছে যে বাংলাদেশের যেটা ভাইরাল প্যারিস রোড, ওই রোড দিয়ে সোজা নলডাঙ্গা রোড, নলডাঙ্গায় না যেয়ে যাত্রাপুরীর মধ্যে পার হয়েই মুসে ভাগাড়, ওখান থেকে বাইমোড়া মারবেন, মেরে নারায়ণপুরের মধ্যে আসলেই এই জায়গাটি পেয়ে যাবেন।
মুসেবাগ।
এবং এই সেই 12 মাথার তাল গাছ, যেটা অবিশ্বাস্য হলেও সত্য, আপনি স্বচক্ষে এসে দেখে দেবেন এবং গুনে যাবেন।
12 মাথা, 12 মাথা।
এখানে। এবং সেই সঙ্গে অবশ্যই সুন্দর ম্যারিন ড্রাইভটা দীর্ঘতম একটি রাস্তা দেখে যাবেন। এই মাঠের মধ্যে অসংখ্য মাছ চাষ হয় পুকুর। এই জায়গার দেশীয় পাংশা মাছ ঝিনাইদহের ম্যাক্সিমাম মাছ চাহিদা পূরণ করে বর্ষার সময়।
ভাই এদিকে আসেন,
হ্যাঁ, আরো আছে।
মাথা ওই দেখেন আরেকটা বাইরে আছে, ওই যে ওই দেখে, ওই দেখেন, ওই দেখেন, দেখেছেন দেখেছেন, ওই দেখেন।
ও আর একটা বেড়ে গেছে, তাহলে কয়টা হলো? 13টা। হ্যাঁ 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 হ্যাঁ, 13টা। হয়তো গুনলে আরো পাওয়া সম্ভব হতে পারে। 13টা আমার মনে হয় এখানেও দুইটা মনে হয়। হ্যাঁ,
ও আমরা একটাই ধরে দিয়েছি।
13টা।
ও ভিতরে উঠলি পাওয়া যেতে পারে। হুজুর ভালো করে দেখেন।